স্বামী-ছেলে শয্যাশায়ী, অসহায় অবস্থা বৃদ্ধার, মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্জি। নন্দননগর সরকার পাড়ার পঙ্কজ সরকার 3 থেকে 4 মাস আগে কাজ করতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হন। এখনও তিনি বিছানায় শয্যাশায়ী। তার বাবা কৃষ্ণ সরকার 2 বছর আগে অসুস্থতা থেকে ভালোভাবে চলাফেরা করতে পারেন না। এখনও পর্যন্ত কোনো ভাতাও পাননি বৃদ্ধ কৃষ্ণ সরকার। উনার স্ত্রী সরকারের কাছে আবেদন করেছেন, মুখ্যমন্ত্রী যদি সাহায্য করেন তাহলে পরিবারটি বেঁচে যায়।
নাম আপনার?
কানন সরকার।
বয়স কত আপনার?
বয়স তো 45-এর উপরে।
এই জায়গাটার নাম কিতা?
নন্দনগর সরকার পাড়া।
কি আপনার স্বামীর কি হয়েছে?
প্যারালাইসিস।
কত বছর ধরে?
আজ 2-3 বছর ধরে কিচ্ছু করতে পারে না।
তো আপনার ছেলের কি হয়েছে?
ছেলে তো 3 মাস ধরে এই বিছনা কোমর ভেঙে গেছে গা। এখন আমরা কাজ করতে পারি না।
এখন কিভাবে চলেন আপনারা? বর্তমান অবস্থা কিভাবে চলে?
অনেক মানুষে দিলে খাই, আর নাইলে না খাই তখন লাগে। দুপুরে যে কেমনে খামু, এটাই অনেক কোনো সুবিধা নাই। আর যদি কেউ এনে দেয়, তাহলে খাইতে পারবো, নাইলে খাইতে পারতাম না।
আপনার স্বামী ভাতা পাইছে নি?
না, ভাতা পাইছে না।
আপনার রেশন কার্ড কি বিপিএল না আইপিএল?
না, বিপিএল ভুক্ত।
সরকারের কাছে কোনো সাহায্য চাইছেন নি যে কাউন্সিলর আছিল, ওই ভাতার লেগে আপনার স্বামী?
চাইছিল তো।
দিছে নি ভাতা?
না, দিছে না।
এখন কি দাবি রাখবেন মুখ্যমন্ত্রীর কাছে বা সরকারের কাছে? কি দাবি চাইবেন আপনি?
এখন তো মুখ্যমন্ত্রীর কাছে আমার এই দাবি, এখন যেমন আমরা খাইয়া বেচে চলতারি, সেইটাই মানে একটা কিছু একটা কাজ দিলে আমরা তো কিছু চলতে পারি।
এই যে ছেলে যেন কোমর ভেঙে পড়েছে বা আপনার স্বামী প্যারালাইসিস, তো তাদের চিকিৎসা কিভাবে চলতেছে?
হ্যাঁ, তারা তো ওই তো ভারত থেকে কিছু দিছে, আর এমনি সরকারি আর কি ওই হাসপাতাল দিয়ে হয় কিছু, এইটাই।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে ওই।
মেয়ে কি আছে, বিয়ে হয়েছে গা?
বিয়ে হয়েছে গা।
বয়স কত কাকু আপনার?
67।
কি নাম আপনার?
কৃষ্ণ সরকার।
কৃষ্ণ সরকার। এই জায়গাটার নাম কি?
নন্দনগর সরকারপাড়া।
নন্দনগর সরকারপাড়া। কি হয়েছে কাকু কোন তো?
এটা আমার তো প্যারালাইসিস হবে না, কাজ করতে হয় না, কাজ করতে পারে না, 2 বছর হয়েছে।
2 বছর ধরে কাজ করতে পারেন না, না? তো এখন আপনার সংসার কিভাবে চলে?
ওখানে ও সাহায্য তো করে বেশি কাজ করে আমরা চলি।
পাড়ার মানুষ সাহায্য করে না?
সাহায্য করে।
আপনার ছেলের কি হয়েছে?
কোমর ভেঙে কাজ করতে গিয়া।
কাজ করতে গিয়ে কোমর ভেঙে গেছে গা। কতদিন ধরে সে বিছনাতে?
এই দাদা 3 মাস হয়েছে।
3 মাস ধরে। তো সরকারের কাছে কোনো কিছু জানাইছেন নি বা যে কাউন্সিলর কোনো সাহায্য পাইছেন এখন অবধি?
জানাইছি কাউন্সিলর। না, পাইছি না।
পাইছেন না, না?
না।
আপনি ভাতা পাননি?
না।
বয়স কত কইছেন আপনি? 65। 65। আপনি আবেদন করছিলেন নি ভাতার লেগে?
করছিলাম তো।
কত বছর হয়েছে?
এই যে 1 বছর হয়েছে।
পাইছেন না কোনো ভাতা, না? তো আপনার সংসারটা মানে এখন অচল হয়ে আছে।
অচল, একদম। একদম অচল।
আপনি প্যারালাইসিস কত বছর ধরে?
2 বছর হয়েছে।
আগে কি কাজ করতেন?
কাঠ মিস্ত্রি কাম।
কাঠ মিস্ত্রি করতেন।
ওটা কাম করতে হয় না। 2 বছরে।
এখন মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি রাখবেন, কি চান আপনি?
মানে কেমন চলন আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখবো। আমরা একটা কেমন চলন, ইয়ে আবদার আমার কাছে, আমার কাছে।
কি চান মুখ্যমন্ত্রীর কাছে আপনি?
যেমন আমি তো সরকারি খাই বাচ্চা কোনো মতে। এই আবদার।
আপনার নামটা কি জানি কইছিলেন?
কৃষ্ণ সরকার।
বয়স কত কইছিলেন?
65।
এই জায়গাটার নাম কিতা কইছিলেন যে?
নন্দনগর।
সরকারপাড়া।
সরকারপাড়া।
Report Jana Darpan.